আজকে আপনার ইভিনিং থেকে, সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ালি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে। উইন্ড স্পিড রিচিং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন kilometre per hour, gusting to পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার, এবং সেগুলি হলো হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে from evening twenty six May. এবং এটি ধীরে ধীরে বাড়বে, বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে, রিচিং টু সত্তর থেকে আশি kilometre per hour, gusting to ninety kilometre per hour এই জেলাগুলিতে ছাব্বিশে মে আজকে রাত্রিবেলা। হ্যাঁ, এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার সত্তর থেকে আশি হবে, থাকবে না, ইস্ট মেদিনীপুরে একটু কম, সেটা হচ্ছে ষাট থেকে সত্তর kilometre per hour, gusting to eighty kilometre per hour. R coastal যে এরিয়া এরিয়াগুলো আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে, সেখানে squally wind speed reaching to fifty to sixty kilometre per hour, gusting to seventy kilometre per hour. তখন তো ওটা প্রিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন্ড স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, সত্তর থেকে আশি kilometre per hour, gusting to নব্বই কিলোমিটার পার আওয়ার আজ বিকে দুপুর থেকে। কোস্টাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার উইন্ড স্পিডটা বাড়বে, ঠিক আছে। এখন রাত্রে ওটা একশো থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার হবে আপনার along the and off the ইয়ে অ্যাডজয়েনিং ইভনিং থেকে বলতে পারেন, ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত, আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে ওখানে আপনার গেল উইন্ড আপনার gale wind of the speed of hundred to hundred twenty kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা আছে। আর এবারে হচ্ছে কি স্টর্ম সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে ওয়ান মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য one metre above astronomical tide. আর বৃষ্টিরও অ্যাকচুয়ালি বৃষ্টির যে প্রেডিকশন সেটা গতকাল আমরা যেটা দিয়েছিলাম সেইটাই এখন আছে। ফার্দার যদি কোনো ডেভেলপ হয়ে থাকে তাহলে আমি যে নেক্সট যে ব্রিফিংটা দেবো, যেমন প্রত্যেক দিন দিই লাঞ্চের পরে, সেই ব্রিফিংয়ে আপনাদের আমি জানাবো।
স্যার, অন্যান্য
দেখুন, আপনাদের একটা কথা বলি, এই যে ধরুন এই যে সিস্টেমগুলো আছে না, সব সিস্টেমগুলি হচ্ছে low pressure system, intense low pressure system. এবারে এই ইন্টেন্স লো প্রেসার সিস্টেমগুলিকে গ্রেডেশন করা হয় based on their wind speed. এবারে কথা হচ্ছে কি, আপনি আই আইলা বা আপনি কি বললেন আমফান বললেন, আমফান ছিল একটা সুপার সাইক্লোনিক স্টর্ম।
আইলাম, হ্যাঁ।
একটা সুপার সাইক্লোনিক স্টর্মে যে উইন্ড স্পিড থাকে সেটা হচ্ছে একশো কুড়ি নট অ্যাবাভ। একশো কুড়ি নট মানে তাকে আপনাকে কালকেই আমি বললাম কত দিয়ে গুণ করতে, ছয় দিয়ে গুণ করতে হয়, একশো ছয় তো নাকি, Point
One point eight.
one point eight দিয়ে গুণ করবেন, মানে প্রায় ধরুন দুয়ের মতো, প্রায় যদি দুয়ের মতো ধরেন তাহলে ম্যাক্সিমাম উইন্ড স্পিড কত হচ্ছে, প্রায় ধরুন দুশো কুড়ি টুড়ির মতো, দুশো কুড়ি দুশো চল্লিশের মতো, ঠিক আছে। আর এটাকে কি বললাম, সাইক্লো সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, সেটার ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হচ্ছে সিক্সটি থ্রি, সিক্সটি। এবার সিক্সটি থ্রিকে যদি সিক্সটি থ্রিকে যদি আপনি দুই দিয়েও গুণ করেন তাহলে কত হয়, ওটা একশো ছাব্বিশ হয়। এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যদিও এটা ক্ষয়ক্ষতি করবে, কিন্তু এর ক্ষয়ক্ষতির যে মানে আকারটা অ্যাটলিস্ট আমরা আশা করতে পারি ডেফিনেটলি এটা আমফানের থেকে কম হবে বলেই আমার মনে হয়।
সোমনাথবাবু, আপনি যেটা বললেন যে খেপুপাড়া
মঙ্গলা আছে না, বাংলা
ল্যান্ডফল কি ওইখানটাতে, মঙ্গলাতে?
ল্যান্ডফলটা ল্যান্ডফলটা মঙ্গলার কাছে, মঙ্গলার কাছে, close to south west of Mongla. আরে মঙ্গলার সাউথ ওয়েস্টের খুব কাছাকাছি, ওখান দিয়েই ল্যান্ডফল হওয়ার কথা।
তখন সর্বোচ্চ গতিবেগ কত থাকবে?
ওই যে বললাম, এক যখন থাকবে তখন হবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং হবে hundred and thirty five kilometre per hour.
ফুল
তো বুঝতেই পারছেন আপনার আমফানের তুলনায় এর শক্তি তো নিজেই বুঝতে পারছেন আর কি।
মানে এটা কি মানে সাগর এবং সুন্দরবন এবং কোস্টাল এরিয়ায় নাকি কলকাতারটা কত?
বললাম তো একটু আগে ডিস্ট্রিক্টগুলো আমি বললাম না আপনার এটাকে কতগুলো ডিস্ট্রিক্টের নাম বললাম, সত্তর থেকে আশি, গাস্টিং টু নাইনটি বলেছি। তো আজকে এখন।